জিভলে পানি আসবে।
দাঁত ধরে গেছে, না খাও।
এই তরকারি
অনেক টক মরে মরে চেহারা হয়েছে কি জমের টক, বাবা রে বাবা।
খাওয়া যায় না,
কিন্তু মজা আছে, ঘ্রাণটা অনেক ভাল লাগে আমের।
মজা তো এত মজা লেগে চোখ বন্ধ হয়ে গেছে।
দুজনে ছবি তুলতেছে আম নিয়ে। চলো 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 আমরা জায়গা মান্না, তুমি আম খাও, আম খাও তোমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আম হলো সব হলো নষ্ট হয়ে যেতেছে, তাই এই জন্য হলো আম পাড়া হইতেছে। ওই দেখছেন সব নিচে পয়সা পয়সা পড়তেছে, ওই দেখেন অবস্থা কি। আগে দেখো ভালো আছে কিনা, ওই যে একটা পড়ছে। হ্যাঁ
কোথাও কি কোথাও কাঁচা আম আছে মান্না?
এটা তো তোমার দিকে লাঠি বানাইলে না, ওটা না
এটা হচ্ছে বউ পেটানো লাঠি।
বোপরে, এটা এমন লাঠি দা কোলেই পিটাই বেটা, উল্টা পাল্টা কথা।
আমি বউ পেটাই, আমার তো কোলে নেই, আছে বউ। যার কোলে আছে কোলে পিটায়, যার বউ আছে বউ পিটায়।
আচ্ছা যাও একটা বল নিয়ে আসো, বল না স্যার একটা বাটি নিয়ে আসো মরিয়ম। পরে এখন মরিচ নিয়ে আসো গা, মরিচ
ইচ রে,
কেমন মান্না চারেছে, মান্না চারেছে কেমনে? তুমি কেন বাইরে যাইতেছো?
বের হয়ে গেছে অলরেডি।
ও আচ্ছা অলরেডি বের হয়ে গেছো। এগুলো ট্রান্সফার করার জন্য একটু সুযোগ করে দাও।
এই এই আজকে এই ফুলটা ফুটছিল, ফুলটা তো অনেক সুন্দর ছিল, দেখছিলে সকালে? এই দুইটা ফুল ফুটছিল আজকে, দেখা নাই?
তাই অত দেওয়ার টাইম নেই। এটি যখন ঠিক করতে হইব, এটি যখন কাটতে কাটতে আরেকটার মধ্যে লাগাইতে হইব, বুঝছো?
এই যেগুলো ফুটবো,
এটির পিছনে সময় দিতে হইব, সময় পাই না আমি।
এই অর্ধেক অর্ধেক এটার মধ্যে ঢুকে দেবে, ডাবল ডাবল।
হ্যাঁ বোকারাম হাদারাম। আচ্ছা যাইতেছো কই?
জানি না
জানো তো কি করো, কইলাম না বাড়িতে দিতে
কোন বাড়িতে
তোমার মার বাড়িতে।
আমি দেখি রাস্তায় পানি আছে, পানি মনে হচ্ছে তো যেতে পারবো না, আমি দেখি আসি।
আমি কমাই করো আরিফা যাইতে গেছো। আরিফা সাতাইশে কত যাবো শুনছো? আরিফা সাতাইশে কত যাবো
কবে?
কইরা দিয়ে এখন কইলো, কইতাছে শুনো না, আমার কি কিছু খাওয়াইবেন না কাটবেন না কিছু?
ও ইয়া গেলে কালকে যাইও।
আচ্ছা কালকে তো আপনি কাপড় কুপড় নিয়ে যেতে হবে কিন্তু, বোনের সাতাশে করলে ফল টল নিয়ে যেতে হবে, বুঝছো কিন্তু, আবার যেন কালকে কয় দিতা না।
ঠিক আছে।
আচ্ছা যাও। কি অভাব আছে নি?
আমার কালকে কি দাদি কইছিলাম
হ্যাঁ মো, হ্যাঁ
কখন যাবো?
কালকে সাতাইশে পালন করবে তোমার ফুপ্পি। বাবা বাবা। এই হলো আম, আমের উপর কুড়া পড়ে গেছে, দরপর এই কালার বাবা।
আম ধুইছি। হুম, কসলা দিছি।
এই আমই মানে নষ্ট হয়ে যায়, থাকে না বেশি দিন। দেখছেন কেমন কষকুস পড়তে পড়তে নষ্ট হয়ে শিলা খাইতে হবে, কি অবস্থা আমের। তো এই বছর প্রথম এই কাঁচা আম, এখন কিন্তু কাঁচা আম পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়, পাওয়া যায় না তা না, কম পাওয়া যায়। তো আমি এবছর খাই নাই, তো এই যে খাইতেছি।
আমি এবছর কাঁচা।
এবছর খাই নাই বলতে হ্যাঁ খাইছি তো, মান্নাত পেড়ে থাকতে খাইছি একবার, তারপর আর খাইনি। এরকম একটা আম কিনে আনছিল এই সাইজের, তো ওইটাই খাওয়া হয়েছিল।
এটা কি বড়
মান্নাত, ওয়াও, মান্নাত পেটে থাকতে এই গাছের আম খাইছিলাম, তখন মাত্র মনে হয় দুই মাস না তিন মাস জানি ছিল। তো তখন আম গাছ কাটা হয়েছিল, তখন হলো আম খাইছি। আর এটা আমের ঘ্রাণটা অনেক সুন্দর, আহ এটা ঘ্রাণটাই অন্যরকম এই আমের। এই সিজনে যে আম কাঁচা আম পাওয়া যায়, ওই ওই গাছ লাগানো দরকার, আম গো লাগাবো যখন বাড়ি করবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করুন জানি বাড়ি করতে পারি তাড়াতাড়ি, এই ঘরে যেন নিয়ে তুলতে পারি। সব কিছুরই প্ল্যান করা আছে, তারপর উপরওয়ালা আছে, আপনারা আছেন, দোয়া করবেন, আল্লাহ ভরসা। দেখি যে কয়দিন আছে এই কয়দিনের মধ্যে একটা বাড়ি করতে পারি কি না, মানে জমি কি না বিল্ডিং তুলতে পারি কি না। মানে বিল্ডিং তো আর এখন তুলতে পারবো না, কইলে তো আর হয়ে গেল না, মানে এই ঘরে নিয়ে উঠাইতে হবো, তারপর আস্তে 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 আস্তে। তো তার আগে তাকে জমি কিনতে হবে আমাদের। তো জমি কোনো সে মতো পাইতেছি না আমরা, ভালো স্থানে পাইতেছি না, যেখানে পাইতেছি সেখানে প্রচুর দাম, আর আমাদের কাছে অত টাকা নেই। অল্প টাকা অল্প পুঁজি, অল্পের মধ্যে হলেও খুশি থাকতে হইব। আর হলো মাত্র হালকা বাড়তে হয়েছে, বেশি বাড়তে হয় নাই, দেখছো কসকস। এই হলো আম, আরও আছে, মানে একটা আম পুরা এখানে, আর দুই পদের লবণ দেওয়া হলো মশলা বানানো হয়েছে। একটা হলো বিট লবণ, এটা কি বিট লবণ?
না?
এটা এমনি লবণ না, ও মানে দুই পদেই দিছো, আর এটা হলো বিট লবণ।
এটার মধ্যে বিট লবণ আছে হালকা।
মরিচের কালার কিন্তু দুইটাই কিন্তু এক। এই হলো আম, আর এই আমটা এখন খাইতে কিন্তু খুব বেশি মজা। কে কে এই সিজনে কাঁচা আম খাইতেছেন এভাবে লবণ দিয়ে বলবেন কিন্তু, দারুণ টেস্ট।
খাদিজা খা।
খাদিতে খাও, খাও।
এটা।
অনেক টক আম মরে মরে চেহারা হয়েছে কি জমের টক, বাবা রে বাবা।
খাওয়া যায় না,
কিন্তু মজা আছে, ঘ্রাণটা অনেক ভাল লাগে আমের।
মজা তো এত মজা চোখ বন্ধ থাকে।
দুজনে ছবি তুলতেছে আম নিয়ে। চলো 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 আমরা জায়গা মান্না, তুমি আম খাও, আম খাও তোমরা। যে ফালাই দিছো, তোমার কি কোনো হুঁশ নাই? এটা কি ভাঙ্গা চশমা?
যে লেখো লেখো যে
ও মা, এটা কি দেখতেছি? আপু তোমাকে দিয়ে লেখাইতেছে, কি লেখতেছো?
আরে কি কই মায়াকার মা নয়াকার না
দুইটা ন হবে, ডাবল ন
না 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 না
তো মান্না।
তো মান্নাত।
হ্যাঁ, তোমার নাম লেখে ফেলছো।
দেখো তোরা কি করলো মান্নাত জয়াকার যা হয়াকার হা ন
তোরা কি করলো? তুমি নিজের নাম লিখতেছ? সত্যি সত্যি কথা, সত্যি কথা, আপু তোমাকে দিয়ে নাম লেখাইতেছে, এখনই পড়াশোনা করতেছে আপু তোমাকে।
ন জাহান। দেখো এটা কি করলো জাহান জয়াকার
ও ও ও থাকো।
জয়াকার জয়াকার যা।
মান্নাত জাহান রোজা, কি করলো?
দেখো কি করলো, হাতে লাগাটা কি মনে আমার হাতে এমন।
দেখি দেখি, ও কলম ধরছে নাকি?
হুম
ও মা, সত্যি সত্যি কলম ধরে রাখছে আমার মাইয়া।
ও তখন আমার হাতে তো নিয়ে গেছে।
তাই দাও আমার কাছে দাও বোনেরে, আমি ফ্রেশ হয়ে পড়ছি, দাও।
এ দেখো আমি আমি বাইক কাজ করছি, যে এটা করছি,
তুমি তোমার পড়া শেষ করছো বাবা? হুম, এটা তো নিচে পড়েছিল, আমি মাত্র উঠালাম।
এটা তো না স্কুলের খাতা, এটা তো ইয়ে খাতা, অঙ্কের খাতা।
আর কি করছো দেখি? বাড়ির কাজ কোনটা কোনটা করছো?
তো
ম্যাডামে যেটা দিছে, হ্যাঁ দাও, আর দাও, আমার খুলে দাও। আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে।
গণিত আমি পারি না, এটা করি না।
পারো না মানে তোমার দেখাই দিলাম।
না দেখা দিচ্ছে তারপর পারি না, কেমন বলবো।
বুলবুলা, এটা কেমন কথাবার্তা, বুলবুলা। আর এই চাপাটা মারছেন যে আপনার লিগে আমি দুই হাজার টাকার বাজার করে নিয়ে এসেছি।
এই যে আমরা এক হাজার, এক হাজার বেশি, এক হাজার বারোশো।
সকাল দুপুরবেলা কয়টার বাজার আনছেন?
হ্যাঁ
কয়টার বাজার আনছেন আর কি কি আনছেন?
সতেরোশো।
সতেরোশো টাকার বাজার আনছেন।
ইয়েস।
আমি হিসাব করেছি,
কত হয়েছে তোমার হিসেবে?
আমার হিসাব আমি বেশি বেশি ধইরাও কত হয়েছে জানেন?
কত?
তেরোশো পঞ্চাশ টাকা না চল্লিশ টাকা জানি হয়েছে।
তোমার তো দোকানদারের বগলে দিয়ে চাললে আমি দোকানদারের লগে দুইবার হিসাব করছি, এত টাকা কিভাবে হলো?
তুমি
দুইবার এই এই সতেরোশো টাকা হয়েছে, তোমার যে তেরোশো টাকা হয়েছে, তোমার তো নিয়ে যাওয়া দিতে হবে বাজার করতে।
নিয়ে যাইতে হবো। তুমি যে ছোটো ছোটো ডিব্বা ইয়ের ওই একটা লিগে আনছো, ওই যে ওই ভিম লিকুইডের
শোনা এটা ছিল
ওটা ছিল, ওটা এনে তো লস খাইছো।
কেন লস কেন? কমাই রাখছে না।
হ্যাঁ কমায় রাখছে, আনতে তো কচু রাখছো কমাইয়া।
আমি বোকা মানুষ তো সবাই আমার ঠকা দুনিয়াতে।
ও মানে মা, তুমি খালি বড় বোকালে খালি চৈতন বুঝছো, আর সব জায়গায় খালি অদম সাইজা থাকো।
এই দেখলাম আমি, এই তো আমি সব, তুমি একটু ছাড় দাও এই জন্য তোমার বোকা লাগছে বুঝো নাই? আর সব জায়গায় বোকা সবাই আমার ঠকায়, এই জন্য
বোকা না তুমি, হারামি হারামি বুঝছো, ভয়াবহ হারামি তুমি। দাও মিয়া ফাইজলামি করো। এ না আবার দুইটা
সবাই বড় নাই, বড় কম চলে যেন রাখে না।
কি কইতে মন চায় তোমারে কও?
কি কইতে মনে তোমার যা কইতে মনে তুমি ক, তুমি যা ক, আমি কি করবো তোমার, তুমি ক।
বড় একটা আনবো নিয়ে এসে দুইটা দেখেন, এই যে এইখানে যেটা নিয়ে এসে ওই যে কনে এই আনছে, আবার গুঁড়া সাবানের প্যাকেট আনছে ছোটো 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 নাই না, এক কেজি একটা আনতাও।
আরে ভাই এক কেজি দুইটা আমি কি একটু তো বুঝি যে দুইটা নাই না আমি এক প্যাকেট নিতে পারি, এই দুইটা আরো ভালো হয়েছে। তুমি এক প্যাকেট দিবা, আবার একটা শেষ হবে আবার একটা দিবা, চর্চার মধ্যে থাকবে বুঝো না?
কি ভালো হয়েছে তোমার ভালোর গোষ্ঠী গিলাই।
এটা কলাটা পেকে গেছে, একটা পাকছে, এটা পাকবো নি।
হ্যাঁ একটু পাকো, হ্যাঁ ওটা নরম হয়েছে নি দেখো,
মরিয়ম কলা খাবে নি?
খাইব না জিজ্ঞেস করছিলাম আর আগে।
কে
যা হাত মুখ দিয়ে আসে ভাত খাও। অনেকদিন পর সকাল আসলাম ভাজি করতে, রুটি ভাইজা রেখে গেছে, এখন ভাজিটা করে নেব। হ্যাঁ মো বলো।
না, এটা তো
হ্যাঁ ভাজি বসাইতেছি। হলো পেঁয়াজ, পেঁপেগুলো একটু আজকে বড় বড় করে কাটা ফেলছে, তো চিকন করে কাটছে, মানে ভাজি কাটছে একটু মোটা করে ফেলছে।
ফোন দিয়ে এই সমস্যার সমাধান কি আমি দিতে পারবো? কর আরে দেখার কোনো লাভ নাই, কথা বলতে পারছেন? এইটা দেখে কোনো লাভ নাই।
এখানে হলো কতগুলো বাদাম নিয়ে নিছি ভর্তা করার জন্য, আর কিছুটা ভাজবো নিজের জন্য। তো বিচি বাই করে নিতেছি। এই বাদামে থেকে লাউ আনছে একটা, এই যে। আর এখানে অনেকগুলো লটকন আনছে, লটকনগুলো এখনো আমি ঝুড়ির মধ্যে ঢালি নাই, ঢালবো পরে, আগে রান্নার জন্য সব কিছু রেডি করে নিই, কারণ মান্নাত হলো ঘুমাইতেছে, ওই যেখানে একটু ঘুমাইতেছে, ঘুমাক। মরিয়ম গেছে স্কুলে বই থুইতে, মানে আগে থেকে থুয়ে আসে, না হলে পিছনে বসতে হয়, মানে বাড়ির কাছে স্কুল হলে যা হয়। তো এই জন্য ও আবার যাইব বা সাড়ে বারোটার দিকে, ক্লাস শুরু হয় সাড়ে বারোটা বাজে, কিন্তু এখন বাজে সাড়ে এগারোটা, এখন যা বই থুইতেছে, মানে এক ঘন্টা আগে যা বই থুইতে হইতেছে। তো ঠিক আছে, এটা আমি চিকাই নেই, দুই হাত দিয়ে এক হাত দিয়ে তার চিকাইতে পারতেছি না, দুই হাতে চিকাই নেই এটা।
আজকেও কালো জিরা ভর্তা করবো আর বাদাম ভর্তা করবো।
হ্যাঁ,
আজকেও কালো জিরা করবো,
কালো জিরা করবা?
ভর্তা করবো কালো জিরা ভর্তা,
খাইবা তুমি করবা।
আর তোমাগুলো বাদাম ভর্তা। ধরো এটা চিকে দাও। মরিয়ম কি টিফিন দিস তোমার এখন?
আমাদের সবাই দিতেছে।
সবারই দিছে।
তো টিফিনটা কি খাইবা? হ্যাঁ হ্যাঁ কইবা না কে?
বিস্কিট খাইব তুমি না খোলা বিস্কিট খাইবা? হ্যাঁ বাবা,
আসলে যে তুমি খাইতা জাল জাল ওই হ্যাঁ না আরেকটা আছে না গোল
হ্যাঁ। ফিট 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 গোল হবো কোনটা?
গোল একটা আছে না।
তো কালো জিরা ভাজা শেষ। আজকে ভর্তার ডাল আর এক ছোটো মাছ একটু ভুনার মতো করে রান্না করে দেবো, মানে শুধু মানে পেঁয়াজ দিয়ে ভুনা করে দেবো। বাদাম, কারণ এই থাকবে হলো আজকে রান্না। যত বেশি রান্না করা হয় ততই খাওয়া হয়। আজকে কোনো সবজি নাই, সকালে পেঁপে ভাজি করছিলাম, আমি সবজি খাই নিছি, অল্প একটুখানি রেখে দিচ্ছি আমার জন্য। আর তাদের ভর্তা ভাজি ডাল, ডাল না সরি কি তো আছে, তরকারি তো আছে, সবই হবে। তো শুধু হাতে মাখায় মাছ বসাইছি, এই দেখেন আলু টালু কিছু দিয়ে নেই, শুধু পেঁয়াজ। সব পদের মাছই আছে এটার মধ্যে, খোলা মাছ আছে, পুরি মাছ, কালিবেউস, তারপর আর অনেক পদ আছে, তো নাম করতে পারলাম না, পাবদা পাবদা সব মিক্স করা। এটা পাঁচ মিশালি মাছ, তাই জন্য রান্না করে দিলাম। বাইং মাছও আছে এটার মধ্যে, মানে সাত আট পদ মাছ মিক্স করা এটা। তো এগুলো ভর্তা করে নেব এখন। মরিচ হলো বাদামের জন্য নিচ্ছি বেশি করে, আর ওটার মধ্যে একদম কম দিব, কারণ রসুন দেবো তো রসুনের অনেকটা ঝাল আছে। কালজিরা ভাজলে অনেক ভালো লাগে, মানে খাইতে পারি চাবায়া, আমার কাছে খুব ভালো লাগে এটা। এটা ভর্তা করে নেবো, বাচ্চা অনেক কাঁদতেছে, বাচ্চারা গোসল করে দেবো।
আজকে এটা কি মাছ? হ্যাঁ, কি বাদাম ভর্তা আর কালো জিরা ভর্তা। এই বাদাম ভর্তাটা অনেক মজা হয়, একদম পানি ছাড়া ভর্তা, খুব টেস্ট বাদাম ভর্তা। আর হচ্ছে কালো জিরা ভর্তাটা আমার কাছে খুব ভালো লাগে। কি রুটি শেষ হয় নাই? তাই নি। ভর্তা কিন্তু সবসময় খুব মজাদার একটা ভর্তা। এটা বাদাম ভর্তাটা যেভাবে করে ওইভাবে মজা লাগে।
আর এই যে কালো জিরা সকল রোগের মহা ওষুধ। কি মাছ এটা?
এটার মধ্যে সব পদ আছে, মানে আট নয় পদের মাছ আছে এটার মধ্যে।
নাম কোন তো?
বেলে আছে, পাবদা আছে, তারপর বাইন মাছ, করলা, অনেক কিছু নাম জানি না।
নাম করলে তিনটা।
মনে করতে।